বাসার সবার যখন ঝাল ঝাল ভর্তা দিয়ে ঝামেলাবিহীন ফুলকো ফুলকো পিঠা খেতে মন চায়, তখন মা আর মেয়ে মিলে যেভাবে ঝামেলাহীন পিঠা বানিয়ে নিলাম তাই শেয়ার করবো আজকের ব্লগ। আশা করি সম্পূর্ণ ব্লগটি দেখলে আপনাদের ভালো লাগবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি ভালো আছি। আজকের ব্লগটা আমি সকাল থেকেই শুরু করছি। বাসার সবারই অনেক বেশি পিঠা খেতে মন চাইছে, তার জন্য সকাল সকাল ঘুম থেকে উঠেই পিঠা বানানোর কাজে লেগে পড়লাম। শীতের পিঠা যে শুধু শীতেই খেতে হবে এমন কিন্তু কোনো কথাই নেই, আমাদের যখন মন চাই তখনই বানিয়ে খেয়ে নিই। আপনারা কে কখন খান জানা নাই, তো এগুলা পিঠা সবসময় খাওয়া যায়। আর এগুলা কিন্তু একদমই সিম্পল, বানানো খুবই সোজা, এর জন্য এটার নাম দিয়েছি আমি ঝামেলাবিহীন পিঠা। নামটি কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর হ্যাঁ, এই পিঠাটার নাম ঝামেলাবিহীন পিঠা দেওয়ার আরেকটি কারণ হলো এই পিঠাটা আমার কাছে বানানো খুবই সোজা, মানে আমার কাছে একদম সিম্পল মনে হয়, এর জন্য এই পিঠাটার নাম আমি দিয়েছি ঝামেলাবিহীন পিঠা। মানে কোনো ঝামেলা ছাড়াই এই পিঠাটা বানানো যায়, কোনো ঝামেলাই নেই এই পিঠাটা বানানো, জাস্ট গুঁড়া হলেই বানিয়ে নেওয়া যায় যখন তখন যেমন তেমন ভাবে। একটু শুধু টেকনিক খাটিয়ে কিন্তু বানিয়ে নিতে পারেন দোকানের খালাদের মতন পারফেক্ট ঝামেলাবিহীন পিঠা, একদম পারফেক্ট দোকানের খালাদের মতন বানিয়ে নিতে পারেন ঝামেলাবিহীন পিঠা বা চিতই পিঠা। আমি চিতই পিঠাকে আমি ঝামেলাবিহীন নাম রেখেছি, কারণ এই পিঠার কোনো ঝামেলাই নেই। কারণ পৃথিবীর সবচেয়ে ঝামেলাবিহীন পিঠা মনে হয় আমার এই চিতই পিঠাকে। এত বেশি সহজ বানানো আর খেতে এতটাই মজা। সবচেয়ে প্রিয় পিঠা কিন্তু আমার এটাই, একদম চিতই পিঠাটাই আমার সবচেয়ে বেশি ফেভারিট আরগুলার চেয়ে। তো যাই হোক, তো এই তো এর জন্য পিঠা বানানোর জন্য চাউলগুলোকে ধুয়ে নিয়েছি। চাউলগুলোকে অনেক সকালে ভিজিয়ে রাখছিল আজানের সময়, মানে 5টার দিকে চাউলগুলোকে ভিজিয়ে রাখছিল। তারপরে এই তো চাউলগুলোকে একটু কয়েক ঘন্টা ভিজিয়ে রাখা হয়েছে, 2-3 ঘন্টা ভিজিয়ে রাখার পর চাউলের পানিগুলো ঝরানোর জন্য একটা জালিতে চাউলগুলো ঢেলে দেন। চাউলগুলো পানিগুলো ঝরে গেলে এগুলো ব্লেন্ড করে দিল, ব্লেন্ড করে একদম চেলে দিল। তারপরে এই তো আমি একদম ই করে নিচ্ছি। আম্মু চেলে দেওয়ার পরে আমি এগুলোকে সুন্দর করে ভিজিয়ে রাখলাম। একটু সামান্য লবণ আর কুসুম গরম পানি দিয়ে আমি এগুলো ভিজিয়ে নিয়েছি। কোনো রকম খাবার সোডা ছাড়াই এগুলো সুন্দর করে ভিজিয়ে রেখেছি একদম। আর দেখেন কোনো রকম খাবার সোডা ছাড়াই কিন্তু পিঠাগুলো অনেক ফুলকো ফুলকো হয়েছে। তারপরে এই তো 10 মিনিটের মতো রেখে আমি পিঠাগুলো বানিয়ে নিচ্ছি। আর পিঠাগুলো বানানোর আগে অবশ্যই কড়াইটা একদম হাই হিটে কড়াইটাকে গরম করে নেবেন, তাহলে পিঠাগুলো একদম পারফেক্ট হবে। আর মাঝে মাঝে আমি এই তো একটা সুতি ভিজা কাপড় দিয়ে কড়াইটাকে মাঝে মাঝে আমি মুছে দিচ্ছি। কোনো রকম বাটাবাটির ঝামেলা ছাড়া কিংবা মেশিনে গুঁড়ো করা ছাড়াই শুধুমাত্র ব্লেন্ডারে চাউল গুঁড়ো করে খুব সুন্দর করে বানিয়ে নিলাম ঝামেলাবিহীন পিঠা, I mean চিতই পিঠা। দেখেন আপনারা কত সুন্দর একদম ফুলে গেছে। কোনো রকম খাবার সোডা কিংবা বেকিং পাউডার ছাড়া পিঠাগুলো কিন্তু এত সুন্দর ফুলে যাচ্ছে। আপনারা চাইলেই কিন্তু খুব সহজেই এভাবে হেলদি ভাবে পিঠাগুলো বানিয়ে নিতে পারেন। বয়সটা একটু অ্যাভয়েড করবেন, কারণ শুনেই বুঝতে পারছেন হয়তো যে গলাটা একদম বসে গেছে। আর হ্যাঁ, এই তো মেয়ের জন্য একটা চকলেট দিয়ে পিঠা বানিয়ে নিলাম। তো ওটা কেটে দেখতেছিলাম যে কেমন হয়েছে। আর আগে থেকে 3 পদের ঝাল ঝাল ভর্তা বানানো ছিল, কালো জিরা ভর্তা, টিসি ভর্তা আর চিংড়ি মাছের ঝাল ঝাল ভর্তা। তো এইগুলো ভর্তা দিয়ে গরম গরম পিঠা খেতে, মানে চিতই পিঠা খেতে কি পরিমাণ যে মজা, তো যারা খায় বা খেতে পছন্দ করে তারাই জানে। আর এই ভিডিওটা কিন্তু 2 দিন আগের। যাই হোক, আজকের মতো এখানে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, টাটা।